এখনও কি আপনার স্কুল, কলেজ, মাদ্রাসা বা কোচিং সেন্টারের ম্যানেজমেন্ট সিস্টেম কাগজপত্রেই আটকে আছে? প্রতিদিন কি আপনাকে অপ্রয়োজনীয় ঝামেলা ও বিরক্তিকর পরিস্থিতির মুখোমুখি হতে হয়? এখনই পরিবর্তনের সময়! ব্যবহার করুন School Management Software, যা একসাথে আপনার সকল সমস্যার সহজ ও আধুনিক সমাধান দেবে। এখানে পাচ্ছেন সহজ ও দ্রুত অ্যাডমিশন ম্যানেজমেন্ট, ফি কালেকশন ও অটোমেটিক রিপোর্ট, ম্যানুয়াল ও ডিজিটাল অ্যাটেনডেন্স এবং রেজাল্ট ম্যানেজমেন্ট, অভিভাবকদের জন্য বিশেষ মোবাইল অ্যাপ সাপোর্ট, সাথে রয়েছে এসএমএস ও নোটিফিকেশন সিস্টেম। শুধু এটুকুই নয়, আপনার প্রতিষ্ঠানের জন্য প্রয়োজনীয় হাজারো বাড়তি সুবিধা পাচ্ছেন এক সফটওয়্যারের মাধ্যমেই। সময় বাঁচান, ভুল কমান আর আপনার প্রতিষ্ঠান পরিচালনা করুন আরও স্মার্ট, আধুনিক ও নির্ভরযোগ্যভাবে। যোগাযোগ করুন এখনই।